একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজদের দিকে কিছু অশ্বারোহী পাঠালেন। তারা বনি হানিফা গোত্রের জৈনিক এক ব্যক্তিকে ধরে আনল। তার নাম সুমামা বিন উসাল। সে ইয়ামামাবাসীদের সর্দার। তারা তাকে মসজিদে নববীর একটি খুঁটির সাথে বেঁধে রাখল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে আসলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, ওহে সুমামা, তুমি কি মনে করেছ? সে বলল, হে মুহাম্মদ, আমার ধারণা ভালোই। যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে অবশ্যই আপনি একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আপনি অনুগ্রহ করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপরেই অনুগ্রহ করবেন, আর যদি আপনি মাল চান তাহলে যা ইচ্ছা চাইতে পারেন তা আদায় করে দেওয়া হবে। তার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেদিনের মতো নিজের অবস্থার উপর ছেড়ে দিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিন তাকে পুনরায় জিজ্ঞেস করলেন, ওহে সুমামা, তোমার কি মনে হচ্ছে? সে জবাবে বলল, তাই মনে হচ্ছে যা আমি আপনাকে পূর্বেই বলেছি। যদি আপনি আপনার প্রতি মেহেরবানি করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপর মেহেরবানি করবেন, আর যদি আপনি হত্যা করেন তাহলে একজন খুনি লোককে হত্যা করবেন, আর যদি মাল সম্পদ চান তাহলে যা ইচ্ছা চাইতে পারেন তা দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজও তাকে নিজের অবস্থার উপর ছেড়ে দিলেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় দিনে তাকে জিজ্ঞেস করলেন, ওহে সুমামা, তোমার কি মনে হচ্ছে? সে আবার বলল, আমার তাই মনে হচ্ছে যা আমি পূর্বেই আপনাকে বলেছি। যদি আপনি আপনার প্রতি অনুকম্পা প্রদর্শনা করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপর অনুকম্পা করবেন, আর যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আপনি মাল সম্পদ চান তাহলে যতটা ইচ্ছা চাইতে পারেন তা দেওয়া হবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সুমামাকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেওয়া হলো। অতঃপর সে মসজিদের নিকটবর্তী একটি খেজুর বাগানে গিয়ে গোসল করল। অতঃপর মসজিদে প্রবেশ করে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে মুহাম্মদ, আল্লাহর কসম, পৃথিবীর বুকে আপনার চেহারা অপেক্ষা আর কারো চেহারা আমার নিকট অধিক ঘৃণা ছিল না, কিন্তু এখন আপনার চেহারা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। আল্লাহর কসম, ইতিপূর্বে আপনার দিন অপেক্ষা অধিক অপ্রিয় দিন আমার কাছে আর কোনোটি ছিল না, কিন্তু এখন আপনার দিনই আমার কাছে সর্বাপেক্ষা প্রিয় হয়ে গেছে। আল্লাহর কসম করে বলছি, আপনার শহরের চেয়ে অধিক ঘৃণ্য শহর আর কোনোটি আমার কাছে ছিল না, কিন্তু এখন আপনার শহরটি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। আপনার আশ্বারোহীরা আমাকে এমন অবস্থায় ধরে এনেছে যখন আমি ওমরা করার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এখন আপনি আমাকে কি করতে হুকুম দিচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুসংবাদ শোনালেন এবং ওমরা পালনের আদেশ করলেন। এরপর যখন তিনি মক্কায় পৌঁছলেন তখন জৈনিক ব্যক্তি তাকে বলল, তুমি নাকি বেদিন হয়ে গেছো? তিনি জবাবে বললেন, তা হবে কেন?
বরং আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছি। আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়া তোমাদের কাছে ইমামা হতে আর একটি গমের দানাও আসবে না। প্রিয় শ্রোতা, উত্তম আচরণ ও ক্ষমার মাধ্যমে মানুষের হৃদয় জয় করা যায়। এজন্যই বলি, ক্ষমাই উত্তম প্রতিশোধ। মহান আল্লাহ বলেন, মন্দকে ভালো দ্বারা মোকাবেলা করো, ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে অন্তরঙ্গ বন্ধুত্বে পরিণত হবে। সূরা হামিম সাজদা 34 নম্বর আয়াত। মহান রব্বুল আলামিন আমাদেরকে উক্ত ঘটনার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন।